Shiksha Sahaj এর আজকের পর্বের আলোচ্য বিষয় কাজী নজরুল ইসলামের লেখা প্রলয়োল্লাস কবিতাটির ওপর থেকে প্রশ্ন উত্তর। দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক দিতে চলেছ তোমাদের কাছে এই প্রলয়োল্লাস কবিতাটি তিন নম্বর এবং পাঁচ নম্বর যে কোনো ধরনের প্রশ্নের উত্তরের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও নবম ও দশম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শন ও ব্যাকরণ অংশের উপর থেকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাছাড়া সামনেই রয়েছে তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন, বাংলা বিষয়ের ওপর থেকে সেকেন্ড সামেটিভের উপযোগী নমুনা প্রশ্ন উত্তর আমার চ্যানেলে তোমরা পাবে। দেখো, আজকে প্রশ্নগুলি কিন্তু লিখছি না, মুখেই আলোচনা করছি বা বলছি, যে কারণে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু তোমাদের ঠিকঠাকভাবে ফলো করতে হবে। আর আজকের এই প্রশ্ন উত্তর বোঝার জন্য কিন্তু কবিতাটির যে বিষয়বস্তু, লাইন ধরে যে অর্থের বিশ্লেষণ, সেটাও কিন্তু তোমাদের আগে ঠিকঠাক করে বুঝে নেওয়া উচিত। এর আগের একটি পর্বে কিন্তু সে বিষয়ে আলোচনা করা হয়েছে। দেখো, আজকে প্রথম প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। কবি তোরা বলতে কাদের বুঝিয়েছেন এবং জয়ধ্বনি করার কথা কবি কবিতায় কেন বারবার ব্যক্ত করছেন? কাজী নজরুল ইসলাম প্রলয়োল্লাস কবিতায় তোরা বলতে এখানে পরাধীন ভারতবর্ষের আপামর ভারতবাসীকেই সূচিত করেছেন, যারা পরাধীনতার গ্লানিতে একেবারে জর্জরিত হয়ে উঠেছিল। এরপর দ্বিতীয় অংশের উত্তর, কাজী নজরুল ইসলাম এখানে কবিতায় বারবার জয়ধ্বনি করার প্রসঙ্গ এনেছেন। জয়ধ্বনি শব্দের অর্থ হচ্ছে জয়সূচক ধ্বনি। ভারতবর্ষ ছিল তখনও পরাধীন, কিন্তু আশাবাদী কবি সমগ্র ভারতবাসীর মনের মধ্যে ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে যে বিরোধ পুঞ্জীভূত হয়েছে, তা যে প্রলয় রূপ নিয়েছে বা নিতে চলেছে, তাকে দেখে তিনি বুঝতে পেরেছিলেন খুব শীঘ্রই ভারতবর্ষের স্বাধীনতা সূর্য উদিত হবে। তাই সেই বিরোধকেই অন্তরের সম্ভাষণ জানানোর জন্য, সেই প্রলয়কে অভ্যর্থনা জানানোর জন্যই কবি কবিতায় বারবার জয়ধ্বনি করার কথা ব্যক্ত করেছেন। ব্যাস, এটুকুনি আমরা এই প্রশ্নের উত্তরে বলবো। এরপরে দেখো আজকে কবিতার তৃতীয় লাইন ধরে প্রশ্ন, ওই নূতনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়, লাইনটির তাৎপর্য বিশ্লেষণ করো, বা কালবৈশাখীর ঝড় এবং নতুন কেতন, নতুনের কেতন, এর মধ্য দিয়ে কবি কবিতায় কি বোঝাতে চেয়েছেন? তাহলে উত্তর কিন্তু যেরকমভাবেই লাইন ধরে প্রশ্ন থাকুক না কেন একই আসবে। কবি কাজী নজরুল ইসলাম প্রলয়োল্লাস কবিতায় সমগ্র পরাধীন ভারতবাসীদের মনে ব্রিটিশ শাসকের বিরুদ্ধে পুঞ্জীভূত হওয়া বিরোধকে বা তাদের মনের ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে যে গ্লানি, তা যে একটা প্রবল রূপ নিয়েছে, তাকে এখানে কালবৈশাখীর সম ঝড়ের সমতুল্য বলে মনে করেছেন। কালবৈশাখীর ঝড়ের যে ক্ষমতা বা যে শক্তি, এই বিরোধ বা প্রলয়ের মধ্যেও যেন ঠিক একই ক্ষমতা বা শক্তি রয়েছে বলে কবি মনে করেন। পরিবেশ প্রকৃতিতে দেখা যায় যে শীত বসন্তের দীর্ঘ রুক্ষতা সূক্ষ্মতার পর কালবৈশাখীর ঝড়ের মধ্য দিয়ে ক্ষণিকের তাণ্ডব পরিবেশ প্রকৃতিতে সংঘটিত হলেও যেন নতুন করে প্রাণও সঞ্চারিত হয় সমগ্র পরিবেশে। সবুজের সবুজে যেন পরিবেশ প্রকৃতি ভরে উঠতে আরম্ভ করে। ঠিক তেমনি সমগ্র ভারতবাসীর মনের মধ্যে পুঞ্জীভূত হওয়া বিরোধ যে যা কিনা এক প্রলয় সংগঠিত করতে চলেছে ভারতবর্ষের বুকে, তার মধ্য দিয়ে পরাধীনতার শৃঙ্খল মোচন এবং স্বাধীনতার সূর্যের উদয়, এটাই কিন্তু বাস্তবায়িত হতে চলেছে। এখানেই কালবৈশাখীর ঝড় আর নতুনের কেতনের সার্থকতা। ব্যাস, এটা গেল আজকের দ্বিতীয় প্রশ্নের উত্তর। এরপর দেখো যে লাইনটিতে কবি বলছেন যে আসছে এবার অনাগত, এইটুকুনি ধরেই প্রশ্ন যে অনাগত বলতে কাকে বুঝিয়েছেন এবং সে কিভাবে আসছে। অনাগত শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে যে আসছিল না। কবি কাজী নজরুল ইসলাম পরাধীন ভারতবর্ষে সমগ্র ভারতবাসীদের মনের মধ্যে একটা সময় পর্ব পর্যন্ত প্রবল বিরোধ ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে লক্ষ্য করে উঠতে পারছিলেন না। কিন্তু যে সময় পর্বে কবি এই কবিতা লিখছেন তখন সমগ্র ভারতবাসীদের মনের মধ্যে ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে যে ক্ষোভ পুঞ্জীভূত হয়েছে, তা যে প্রবল রূপ নিতে চলেছে, তা যে প্রলয় সংগঠিত করতে চলেছে, সে বিষয়ে তিনি ভীষণই আশাবাদী। তাকেই এখানে অনাগত বলে কবি কবিতায় ব্যক্ত করেছেন। ব্যাস, এটা গেল প্রথম অংশের উত্তর। এবার অনাগত কিভাবে আসছেন বা আহুত হচ্ছেন? কবি কবিতায় সমগ্র ভারতবাসীর মনের মধ্যে বিরোধকে কখনো কালবৈশাখীর ঝড়, আবার কখনো মহাদেবের প্রচণ্ড রূপের মধ্য দিয়ে প্রতীকায়িত করেছেন। আলোচ্য অংশে আমরা সেই মহাদেবের প্রচণ্ড রূপের আভাস পেয়ে থাকি, যেন প্রলয় নেশায় নৃত্য পাগল হয়েই সেই অনাগত অর্থাৎ সেই মহাকাল ভয়ঙ্কর রূপ ধারণ করে এগিয়ে আসছেন এবং তিনি সমুদ্র তীরবর্তী সিংহ দরজায় এমনই আঘাত হনন করেছেন যে শৃঙ্খল মোচিত হয়েছে। শুধু তাই নয়, তিনি যেন মৃত্যুকে জয় করে মৃত্যু গহন অন্ধকার কূপ থেকে উত্থিত হচ্ছেন।
তার সেই আগমন ধূম্র ধূপের সহযোগে যেন এক অন্য মাত্রা লাভ করছে। শুধু ধূম্রধূপ নয়, বজ্রশিখার মশালকেও যেন তিনি একটা নিজের অস্ত্রস্বরূপ বা একটা অঙ্গস্বরূপ তিনি ব্যবহার করেছেন তার সেই ভয়ঙ্করতার। কবি কবিতায় বাহ্যিকভাবে এভাবে মহাকালের আগমনকে সূচিত করেছেন ঠিকই, আসলে এর মধ্য দিয়ে তিনি সমগ্র ভারতবাসীর মনে যে পরাধীনতার গ্লানি থেকে তৈরি হওয়া বিরোধ ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে, সেটা যে এক প্রবল রূপ নিয়েছে, প্রলয় সংগঠিত করতে চলেছে, সেটি ফুটিয়ে তুলেছে। ব্যাস, এটা গেল সেই অনাগতে অনাগত যে সে কিভাবে আসছে বা কিভাবে আহুত হচ্ছে তার বর্ণনা। এরপর দেখো আজকে শেষ প্রশ্ন বা চতুর্থ প্রশ্ন, উত্তরটা কিন্তু এই তিন নম্বর প্রশ্নের মতোই হবে। বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর। ভয়ঙ্কর বলতে এখানে তিনি কাকে বুঝিয়েছেন, কবি কাকে বুঝিয়েছেন এবং বজ্রশিখার মশাল জেলে তিনি কিভাবে আসছেন? তাহলে ভয়ঙ্কর বলতে কবি এখানে মহাকালের প্রচণ্ড রূপ বা মহাদেবের রুদ্র রূপকেই বুঝিয়েছেন। আসলে এর মধ্য দিয়ে সমগ্র ভারতবাসীর মনের মধ্যে ব্রিটিশ শাসকের বিরুদ্ধে যে বিরোধ জাগ্রত হয়েছে, তা যে প্রলয় রূপ নিয়েছে, তাকেই ফুটিয়ে তুলতে চেয়েছেন। কবিতায় আমরা দেখি প্রলয় নেশায় নৃত্য পাগল হয়েই যেন মহাকালের প্রচণ্ড রূপ ধারণ করে এগিয়ে আসছেন দেবাদিদেব মহাদেব। তিনি প্রবল আঘাতে সিংহ দরজার আগল ছিন্ন বিচ্ছিন্ন করছেন। মৃত্যু জয় মৃত্যুকে জয় করে মৃত্যুগহন অন্ধকার কূপ থেকে তিনি উত্থিত হচ্ছেন, প্রচণ্ড রূপ ধারণ করেছেন। সেই সঙ্গে ধূম্র ধূপের সহযোগে তার আগমনটা যেন আরও এক নতুন মাত্রা লাভ করছে। শুধু তাই নয়, বজ্র শিখাকে তিনি মশাল স্বরূপ ধারণ করেছেন। তার ভয়ঙ্করতাতে আরও যেন নতুন করে একটা রূপ সংযোজিত হয়েছে। আসলে সমগ্র ভারতবাসীর মনের মধ্যে যে ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে বিরোধের তীব্রতা, তাকেই কবি কবিতায় এভাবে মহাকালের প্রচণ্ড রূপ বা দেবাদিদেবের রুদ্র রূপের মধ্য দিয়ে প্রতীকায়িত করেছেন। আর এভাবেই সেই ভয়ঙ্করের আগমন কবিতায় সূচিত হয়েছে। ব্যাস, এটা গেল চার নম্বর প্রশ্নের উত্তর। তোমরা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো তিন নম্বর এবং চার নম্বর দুটো প্রশ্নের উত্তর কিন্তু একেবারেই একই। তাহলে আজকে আমরা টেক্সট পোর্শনের একটুকুনি অংশই ঠিকই আলোচনা করলাম প্রশ্ন উত্তর সহযোগে, কিন্তু এভাবে যদি তোমরা লাইন ধরে ছোট ছোট করেই প্রশ্ন উত্তর সহযোগে টেক্সটটাকে তৈরি করে নিতে পারো, তাহলে কোনোভাবেই কিন্তু এই প্রলয়োল্লাস কবিতাটি তোমাদের কাছে আর কঠিন মনে হবে না, খুব সহজেই মনে হবে অন্যান্য আর চার পাঁচটা কবিতার মতো।